গুড মর্নিং সবাইকে, good morning, good morning, good morning. খাটেই শুয়ে সারা রাত এই যে এটা জ্বালিয়েছে সারাটা রাত। ওর হলো আমার গায়ের দিকে না, মানে গায়ে গা ঠেকিয়ে না আসলে ওর ঘুম হয় না, ব্যাপক বদ। সকালে মর্নিংটা কেমন দেখো। খানিকক্ষণ পরেই দেখি আকাশটা মেঘলা হয়েছে আর হাওয়া হচ্ছিল। আর ওই দাদারা কাজে এসেছিলো, তার মধ্যে আম কুড়াতে শুরু হয়ে গেছে। আমার মাও গিয়েছিল, আমার মা কটা কাঁচা আম নিয়ে এসেছিলো টক ডাল খাবে বলে। আর একটু হলো কুমড়ো আলু তরকারি ছিল, আমি সেটা দিয়ে সকালে কিছুটা ভাত খেয়েছিলাম। সকাল বলতে একটু বেলাও হয়ে গেছিলো অবশ্য, চান করে নিয়েছিলাম। আর পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছিলাম। আর আমার স্মৃতি ওই দিকটা আবার এসেছে, স্মৃতি এসে আবার বদমাইশি করছিলো। তার ফাঁকেই আবার গোডাউন থেকে আবার মাল নিয়ে আসলো, গোডাউনে গিয়েছিলাম মাল নিয়ে আসতে, সেখান থেকে আর এই বাড়িতে কিছু মাল গুছিয়ে দিলাম। আর এইটা তো ফ্যাফা করেই যাচ্ছে, মানে মাউ মাউ করেই যাচ্ছে। তার মধ্যে আবার একটু টিফিন করছিলাম, খিদে পেয়েছিল বলে। চাউ একজন এসেছিলেন, তা তাকে একটু করে দিয়েছিলাম, আর ছিল বলে আমি একটু খেয়েছিলাম। আমি চায়ের মধ্যে না একটু আলু দিই। দেখো আমি গুলোবন্দি খেয়েছিলাম, তো গুলোবন্দি দেখো অর্ধেক গুলেছে আর অর্ধেক গুলিনি, অরেঞ্জ ফ্লেভার আছে। আমি আলুর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে দিয়ে ভাজছিলাম। আর এই সাইডে আমি চাউটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, অল্প করেই করেছিলাম, কারণ বেশি করে লাভ নেই, তখন তো খাওয়া যাবে না। তাকে দিয়ে যেটুকুনি ছিল আমি সেটুকুনি পরে খেয়েছিলাম অবশ্য। আর ওই যে আমার স্মৃতি, আমি যতটা চাউমিন খাবো ও ততটা খাবে। চাউ খেতে ভীষণ পছন্দ করে। তাই একটু আমার বড় মেয়ে বিড়ালটা এসেছিলো, ও ডাকছিল এসে, তাই আমি আবার ওকে একটু ভাত দিচ্ছিলাম।
এই নাও, খাও।
আর এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে গিয়েছে, এই সব কিছু জিনিসপত্র রেখে একটু হাত দিয়ে নিলাম। আর এইটা আলুটা ভাজা হচ্ছিলো। কখন যে কীভাবে ফোন ধরছিলাম নিজেই বুঝতে পারছিলাম না। যাই হোক, ওর মধ্যে দেখো একটু ভাজা যখন বাকি ছিল তখন আমি ডিমটা দিয়ে নেড়ে চাউটা তুলে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু জিরে বাটা দিয়েছিলাম।
কী অবস্থা দেখো। একটু আবার জল দিতে হচ্ছিলো, কারণ ওরা চলে গেছিলো, তার উপরে যেগুলো প্লাস্টার রয়ে গেছিলো সেগুলোকে একটু জল দিচ্ছিলাম, মা দিয়ে দিচ্ছিলো, আর মানে মা উপরে তুলে দিচ্ছিলো, আমি উপর থেকে দিয়ে দিয়ে দিচ্ছিলাম।
হুম।
আমি তাছাড়া নিচের দেওয়ালে একটু দেওয়ার দরকার হচ্ছিলো, আগে উপরটাই দিচ্ছিলাম, এই সাইডটা হয়ে গেছিলো, যাতে ওই জলটা আবার নিচে পড়ে, নিচে পড়ে কি নিচের দেওয়ালটাকে আবার পরে করবে বলছিলো, তার জন্য আমি নিচে দিয়ে দিয়েছিলাম।
হুম।
তার মধ্যে আবার মিস্ত্রি আসলেন জানলার মাপ নেওয়ার জন্য, ও বাড়িতে নেই তাই পুরোটা আমাকেই দেখতে হলো, ফোনে কথা বলে নিয়েছিল, তা দেখে নিয়ে করলাম।
মাঝখানে আছো?
আর তার ফাঁকে আমার খুব খিদে পেয়েছিল, আজকে যেন বিরাট খাচ্ছি আমি, আসলে রান্না টান্না করতে অনেক বেলা হয়ে গেছিলো।
আর রাতুল মাঝে কিছু হয়নি, সেটাই তো অনেক। অবশ্য এসব ফেলে দিলে বলেই তো এরকম হয়। আবার সব বলে দিয়েছে? উনি আবার ছেড়ে
তা মা খাচ্ছিলো, মার থালাটা নিয়ে আমি ওর থেকে আবার হাফ রুটি খেয়েছি, খেয়ে আবার আবার দেখি তখন সিরিয়াল হচ্ছে, বাবা যেহেতু ছেড়েছিল তাই আবার একটু দেখছিলাম। এবারে ওষুধ ছিল,
আর সেই তারিখটা তো একদিন না একদিন আসতেই হতো।
সকালের ওষুধ কখন খাচ্ছি বাবাটার সময়।
রাতুল কবে কবে বিদেশে যাচ্ছে? কাল, কাল রাতুল বিদেশে চলে যাচ্ছে। ছোট মা, এটাই জানাতে এসেছিলাম আমরা সবাই। টিকিট কনফার্ম হয়ে গেছে।
আমার না ওষুধ খেতে একদম ইচ্ছা করে না, কেন জানি না, একদম ইচ্ছা করে না ওষুধ খেতে।
কালই যাচ্ছে? টিকিট কনফার্ম মানে ও রাতুল তাহলে ফাইনালি বিদেশ যাচ্ছে।
আমি আমার মাকে বলছিলাম যে বড় বড় দুটো জলের বোতল রেখে দেবে, আর একটা পাঁচশোর গ্লাস আছে আমাদের, সেই গ্লাসটাই করে করবে, চলো ভালো হবে।
কতদিনের জন্য? মানে অনেক দিনের জন্য যাচ্ছে নিশ্চয়ই।
আমি আবার ওষুধ খেয়ে হাতটা একটু ধুয়ে নিই ভালো করে।
রাতুল?
মা নারকেলটা কেটে রেখেছিল, আজকে খেতে তিনটে চারটে বাজবে বুঝতে পারছি। তা পেটে অনেক কিছু পড়ে গেছে, অসুবিধা হবে না। দেখো আমি চিংড়ি মাছ কীভাবে ছাড়াই, দেখো চিংড়ি মাছটা যারা জানো না তাদেরকে বলছি, আজকে দেখতেই পাচ্ছ নারকেল আর চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের মালাইকারি রান্না হবে। আমি কদিন ধরেই মাকে বলছিলাম, তাই মা বলছে আচ্ছা ঠিক আছে করবো। কালকেই বাবা মাছটা নিয়ে এসেছিলো, কিন্তু রান্না করা হয়নি, ফ্রিজেই ছিল। অল্প একটুখানি কুমড়োতে দিয়েছিল। আর দেখো আমি ওই রকম খোসাটা, মাঝখানের খোসাটা ছেড়ে ছাড়িয়ে নিয়ে পিছন দিক থেকে টিপে ধরে মাছটার অংশ বার করে নিয়েছিলাম, কারণ ফালতু ফালতু পিছনের অংশটা ওই একটা আঁশ রেখে কোনো দরকার নেই রাখার, সেই যখন খেতে হবে তখন ছাড়িয়েই খেতে হবে। তাই আমি এরকমভাবে করে নিয়ে পিছনটা টিপে নিলেই দেখো কি সুন্দর মাছটা বেরিয়ে আসলো।
আবার দেখো যে আমি কিভাবে ছাড়াচ্ছি। আমার না ওটা সুবিধা হয় ছাড়ানোর জন্য। আর চিংড়ি মাছটা এমন একটা জিনিস, খেয়ে বেশি সহ্য করা যায় না, তা বেশি অংশ পেট খারাপ করে এই কারণে। দেখো তা বাবা মাছ নিয়ে এসেছিলো, মাছটা ধুয়ে আমি ফ্রিজে রাখবো বলে জলটা ঝরতে দিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে আমি আবার ফ্রিজে ফ্রিজে মাছটা রেখে এসেছিলাম। আর চিংড়ি মাছটা আবার জল ঝরতে দিলাম, প্রয়োজন ছিল না তো তবু অদল বদল করে নিলাম বলে ওই কারণে। তার মধ্যে বাবা আবার একটা বেলে মাছ নিয়ে এসেছে, তা আমি ওটাকে আবার কেটে পরে ফ্রিজে রেখে আসবো ভাবলাম। এবারে বটিটা রেখেছি, আর আমার যতগুলো বিড়াল ছিল, বিড়ালের মা ছিল, সব একসঙ্গে চলে এসেছে। সেফটি পিনটাও ধুচ্ছি, কেন ধুচ্ছি তো বুঝতে পারবে। দেখো আমি যখনই মাছ ধুই না তখনই বটিটা আর আর এইসব জিনিস তো পরে তো আর ধুতে পারবো না, ওইখানে আমি আগেই বটিটা ধুয়ে নিলাম ভালো করে। এইবারে দেখো ওর মাথার যে হুল মতো আছে ওটা দিয়েও ওটা বার করা যায় অবশ্য, দিয়ে আমি কেমনভাবে কাটছি দেখো। এবার মাথাটা বাদ দিয়ে আর ওই ওর এবারে সুমোগুলো কেটে নিচ্ছিলাম। তোমরা কি বলো আমি জানি না, হাত পা। এইবারে ম্যাক্সিমাম পেট খারাপ করে বা পেটের অসুখ হয় এই কারণে। ওই যে ওখানে যে একটা দেখো শিরা আছে, ওই শিরাটা ব্যাপক কালো থাকে, সবার অবশ্য থাকে না। আমি এতগুলো মাছ কাটতে কাটতে আমি একটারই বেশি পেয়েছি, তাই বলে এগুলো যে বাছবো না ভুল। দেখবে কালোগুলো আরও বেশি দেখা যায়, মানে সাদা তো। ওইখানে আমি মাছগুলো এরকমভাবে কেটে নিয়ে এরকমভাবে করে নিই। আর একটা জিনিস আছে, ওই দেখো মাথায় এইগুলো পেটে গেলে শরীর খারাপ করে, নইলে কিন্তু শরীর খারাপ করে না অতটা। বেলে সেফটি পিন দিয়েও তুমি এটা করতে পারো, নইলে মাছের যে মাথার যে শক্ত অংশটা থাকে ওই অংশটা দিয়েও করা যায়, কোনো অসুবিধা নেই। মাঝে মাঝে তো আমি ভাবি সেফটি পিন দিয়ে একসঙ্গে রেখে দিলে দেখা যাচ্ছে রান্নার সময় হয়তো মনেই থাকবে না, ওইভাবে সব একসঙ্গে করে দিয়ে পেটে চলে যাবে কিনা। কিন্তু পেটে যাওয়া তো অত সহজ না। ভাবি চান করবো বলে দেখো গায়ে মাখছি, কী অবস্থা। এটা কি বলো তো বলছি, ওটা হলো আমার স্মৃতি, টুনের বট। সেই আমার মাছ কাটা হয়ে গেছে, ফোনটা ওখানেই ছিল চালানো অবশ্য। ও কী করেছে, ফোনের সামনে এসে বটির উপরে উঠে খাচ্ছে, মহা দুষ্ট। আর ওইদিকে ওর মা ছিল, মা এদিকে নারকেলটা কেটে নারকেলটা কুটতে এসেছিলো, আর আমি একটু মাকে দেখে গেলাম যে মা কী করছে।
এবারে আমি গিয়ে বটিটা মেজে নিচ্ছিলাম। আমার না মাছ কাটার পরে এরকমভাবে বটি না মাজলে আমার যেন ঠিক ভালো লাগে না, মানে আঁশটেগুলো শুকিয়ে যায়, কি বিশ্রী দেখায়। অনেকে মাছ কাটে দেখেছি বটি ধোয় না, মানে ভালো লাগে না, মানে আঁশ আর সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে তাও আঁশটাও শুকনো হয়ে যায়, সেটা হলো উঠে যায়। অবশ্য যে যার ব্যাপার, সে সেটা কী করবে। অনেকে হয়তো ভাববে কাঠটা ধুলে নষ্ট হয়ে যাবে, কাঠটা ধোয়ার নেই, দরকার নেই কাঠটা ধোয়ার, এমনি বটির ওই উপরের লোহার অংশটা ধুয়ে নিলেই হবে। এইবারে দেখো নারকেলের দুধ আমি কীভাবে বার করবো। নারকেলটা কুড়া নেওয়া হয়েছে, তার মধ্যে আমার দেখো ক্যামেরার সামনে আমার মা কড়াটারে বসিয়ে দিয়েছে।
ক্যামেরা চলছে।
এইবারে আমি নারকেলটাকে চটকিয়ে নিচ্ছি,
হুম, দিয়ে না।
নিয়ে আমার মার একটা নারকেলের এই বিশেষত্ব, মালাইকারি রান্নার একটা বিশেষত্ব আছে, সেটা হলো দুটো পাত্রেই নারকেলের দুধটাকে বার করে নেওয়া হয়। সেটা হলো এই যে আমি ফার্স্টে একটুখানি জল দিয়ে চটকিয়ে নিচ্ছি, সব নারকেলের প্রয়োজন হয় না, তা আমি এইভাবে দেখো চেপে দুধটা বার করে নিচ্ছি। একটু জল দিয়েছি বলে এত দুধ বার হচ্ছে, সব নারকেলে কিন্তু এরকমভাবে দুধ বার হয় না। একই প্রসেসে এইভাবে করে নিতে হবে। এইটা হলো নারকেলের পুরো আসল দুধ। মুখের দাগগুলো দেখো, খাবো ভাবছিলাম, খেলি মা পিটাতো, আর খেলেও কিন্তু পেট ব্যথা করবে, বাবারে বাবা। ছোটোবেলায় না এই নারকেলের এইগুলো জিনিস দিয়ে একটা জিনিস বানাতাম, পরে বলছি আমি কি বানাতাম। নিচে ওরা ঝাড় দিচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। এবারে এই খোসাগুলো নিয়ে কি করব। এবারে এই খোসাগুলো নিয়ে আর এক তরফা দুধ বার হবে, আর এক তরফা দুধ বার করব। কীভাবে? অনেকে কি করে এটাকে বেটে নেয়, বেটে নিয়ে বা মিক্সিতে দেয়, দিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আবার ওটাকে এরকমভাবে চিপে বার করে নেয়।
তা আমি ওই আরেকটা জিনিস বলে রাখি, সবসময় ছেঁকনি ব্যবহার করবে এই বিষয়টা। আমি যখন যেবার প্রথম রান্না করি মালাইকারি, আমি না অত আমার মাথায় আসেনি যে এই ছিবড়েটা তো হাত দিয়ে করলে তো অবশ্যই পড়ে। আর আগে থাকতে যদি কেউ যদি ছিবড়েটাকে এরকমভাবে ছেঁকনির ওপরে দিয়ে রেখে এ করে নেয় তাহলে অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু যদি এরকমভাবে করো তাহলে ছেঁকনি অবশ্যই ব্যবহার করবে, সে আগে হোক আর পরে হোক। আর অনেকে কী করে, যখন কড়াইতে দেয় তখনও ছেঁকে নেয়, তা আগে থাকতে ছেঁকে নিলে কি সুবিধা হয়। এই যে কাপেটা আমি আসল দুধটা ওটাকে রেখে দিলাম আলাদা করে, কেন রেখে দিলাম পরে আমি বলছি, তার আগে দেখে নাও সেকেন্ড বার কীভাবে আবার দুধ বার করবো। হাত দিয়ে চেপে বার করতে পারো, মিক্সিতে ঘুরিয়ে নিয়ে করতে পারো, এমনকি শিলে বেটে নিয়েও অনেকে করতে পারে। সবার কাছে যে সব জিনিসটা প্রযোজ্য আছে সেটা তো নয়, তার জন্যই বলছি। তা আমি হাত দিয়েই চেপে নিচ্ছি, হাত দিয়ে আমার পুরো চেপে নেওয়া হয়ে গেছে। এইটা আলাদা বাটি, এটা কাপে। এবারে এইগুলো খোসাগুলো নিয়ে কী করব? অবশ্যই আমি ফেলে দেবো, আর আমার বিড়াল দেখলে তো খাওয়া শুরু করে দেবে। ওইগুলো না ওই যে গোলা রুটি বানায় না, গোলা রুটির মধ্যে দিয়ে করলে বেশ ভালো লাগে, নারকেল নারকেল মতো লাগে। তা যাই হোক, মা কড়াইতে তেল দিয়েছে, আজকে আমি আর রান্না করিনি, আমার একটু দেরি হয়ে গেছিলো বলে। এবার মা তেজপাতা ফোড়ন দেবে। মা একটা জিনিস দিতে কিন্তু ভুলে গিয়েছে, মা কিছু রান্না করলে আগে ওর মধ্যে একটু চিনি দিয়ে দেয়। তো যাই হোক, মা চিনি দেয়নি, ওর মধ্যে মা তেজপাতা দিল আর আগে ওটা আদা আর রসুন বাটা দিল। আমি রান্না করতে গেলে একটু রসুন অবশ্য বেশি দিই, এটা খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না। কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবে, কারণ রান্নাটা অবশ্যই মিষ্টি মিষ্টি হবে। তো কেউ যদি ঝাল খেতে পছন্দ করে সে ডলে নিয়ে খেতে পারবে। উগ্র ঝাল কিন্তু মালাইকারিটা হয় না। এইবারে মা জিরে বাটাগুলো দিয়ে দেবে, জিরে আর লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবে। অবশ্য কেউ যদি দিতে পারো তা মরিচের গুঁড়ো দিতে পারো, কিন্তু সেটা অল্প, বেশি না। মা এবারে নুন আর তারপরে মা হলুদ দেবে। কতটা আর আমি বলে দিলাম না, সবাই কম বেশি রান্না জানো। আর আমি এদিকে এক হাতে ফোন নিয়ে আমি এদিকে একটু নাড়ছিলাম। এবারে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। সবাই রান্না করে চিংড়ি মাছ হয় জাল দিয়ে নেয় আর নইলে ভেজে নেয়। আমার ওই জিনিসটা একদম পছন্দ হয় না। চিংড়িকে রান্না করতে গেলে এই রকমভাবে তেলে কষাতে হয় দেবে। তুমি এইভাবে হলে যে কোনোভাবে রান্না করতে পারো, চিংড়ি মাছ যাতেই দেবে না কেন এরকমভাবে দিও, সবথেকে বেশি টেস্টি লাগবে।
গন্ধটা পাবো তাই অনেক।
এইবারে তার মধ্যে মা ভেন্ডি রান্না হয়ে গেছিলো, আর যেই না মা তরকারিটা ফুটে তেল ছাড়া শুরু হয়ে গেল, আর আমিও হাঁচি হাঁচি করা শুরু করে দিলাম।
না।
আমার বাবা এসেছিলো, বাবা চলে গেছে হাঁচি টাচ্চি করে।
বাবা চান করতে ঢুকছিল। এইবারে হলো যেই না কড়া থেকে তেল ছাড়া শুরু হবে, সেই হলো আসল যে প্রথম যে দুধটা বানিয়েছিলাম সেই দুধটা দিয়ে আগে ফুটিয়ে নিতে হবে। এইটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দেখবা, বা কষা হয়ে যাবে তখন দেখো এরকম কি সুন্দর তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
যেই ঘর ঘরে ঘরে আসবে ওই ঘরে ঘর দিয়ে দিতে হবে।
এবারে এই তেল ছাড়ার পরে আমি সেকেন্ড দুধটা ছেঁকে আবার ওর মধ্যে দিয়ে দেবো। নড়ছিল না বলে আমি দুবার করে ছাঁকলাম।
এগুলো কালার আসবে আসবে এগুলো সাজিয়ে ফুটেছে।
হ্যাঁ, সেকেন্ড বারে জলটা কিন্তু বেশি দেবে না, যখন আরেকবার দেবে অল্প দেওয়ার চেষ্টা করবে, যাতে তোমরা পরে যদি প্রয়োজন হয় এই সময় তখন যদি একটুখানি গরম জল হোক, মশলার জল হোক,
ও লং জাম্প করা যা খানে ছোট খানে ওগুলো কি
কারণ এর পরে জল আর খাবে না। মা আমাকে টেস্ট করতে বলছিল খেয়ে দেখ কী লাগে। আমার মা কিন্তু রান্না করে খুব সুন্দর, কিন্তু আমার মার এই রান্নাগুলো আমাকেই টেস্ট করতে হয়। প্রায় হয়ে এসেছে। এর মধ্যে ইচ্ছা করলে পরে তুমি একটুখানি জল অ্যাড করতে পারো, আমার মা অ্যাড করেছিল, কিন্তু অল্প অল্প হবে, গা মাখো মাখো থেকে একটু বেশি হবে।
হ্যাঁ।
পাট শাক ভাজা করেছে মা। বিকেল হয়েছে আর সেজে গুজে চলে আসলাম ভিডিও করতে। একদমই নতুন শাড়ি ভাঁজবেনের ভিডিও করা শুরু করে দিয়েছি। শাড়িটা কেমন লাগছে বলো। মা যেই শাড়িটা নিয়ে এসেছে সেই আমার শাড়িটার প্রতি ভীষণ চোখ ছিল। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমার কিন্তু লাল হলুদ শাড়ি কিন্তু প্রচুর, কিন্তু তবুও আমার জন্য মানে যেহেতু নতুন ওই কারণে বেশি যেন ভালো লাগলো। আর আগের শাড়িগুলো না কেমন ন্যাতরা মতো হয়ে গিয়েছে, মুখটায় দাগগুলো দেখো কি বিশ্রী লাগছে। হয়তো খুব বেশি দেখতে সুন্দর নই আমি, কিন্তু তবু।